আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য আলমগীর ফ্যাশন থেকে কিছু রেডি থ্রি পিস নিয়ে, যেগুলো অর্গানজা থ্রি পিসের মধ্যে থাকবে। সবসময় আপনাদের জন্য টু পিস নিয়ে হাজির হই, আজকে কিন্তু আমরা থ্রি পিস নিয়ে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো যেগুলো প্রাইস দিব আজকে আমি একটা মানে অফার একটা প্রাইসে, যেটার প্রাইসটা অনেক কমে, শুধু কমে না মানে অনেক কমে। এই যে প্যান্টটা থাকবে সিল্কের মধ্যে, এবং প্যান্টটা খুবই রেয়ন সিল্কের মধ্যে, অনেক ভালো একটা প্যান্ট। এবং প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কত সুন্দরভাবে পারে কাজ করে। এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকায় থ্রি পিস একটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের আলমগীর ফ্যাশন থেকে। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। এই যে দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর, মানে স্টোনের মধ্যে পাতি পুঁতি দিয়ে কাজ করা, এগুলো গর্জিয়াস ডিজাইন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস, যেটা অফার মানে সীমিত অফার দিয়ে দিচ্ছি এটা কিন্তু। এই থ্রি পিস কিন্তু পনেরোশো টাকার ড্রেস নয়, আমি বারবার বলতেছি, আমি একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের, জানি আপনারা নিয়ে ফেলুন, দ্রুতভাবে কিনে ফেলুন। দেখেন প্রত্যেকটা ড্রেস কত সুন্দর, দেখেন কত সুন্দর ফুল ইনার থাকছে। প্রাইসটা মাত্রই পুরো একদম সম্পূর্ণ একদম ডিসকাউন্ট অফারে প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস। এগুলো থ্রি পিস থাকছে। এই যে দেখেন কত ওড়না প্লাস প্যান্ট মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন থ্রি পিস, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে ওড়নাটা। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে চকলেট কালার, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু পনেরোশো টাকা আপনাদেরকে দিয়ে দিব। তাই ভিডিওর যে নাম্বার আছে এই নাম্বারগুলো এই প্রোডাক্টগুলো কিনে ফেলুন আর এই সম্পূর্ণ ড্রেসগুলো নিয়ে ফেলুন মাত্র অনলি পনেরোশো টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল ইনার দেওয়া থাকবে এবং কি ওড়না তো কাজ করা থাকবে। ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করে, যেটা ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি পনেরোশো টাকা করে এই থ্রি পিসগুলো। সবাই দ্রুতভাবে কিনে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর এগুলো টু পিস থাকছে, টু পিসগুলো পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, ভালো কোয়ালিটি মানের টু পিস। এগুলো অর্গানজার মধ্যে আসছে। এগুলো জানো, এগুলো আমি কমে দিয়ে দিচ্ছি, এগুলো আপনাদের জন্য মাত্র অনলি চোদ্দশো দিয়ে দিচ্ছি। জান চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, চোদ্দশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর টু পিসগুলো। এটা অনেক সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। দ্রুত কিনে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।